ইসলামী ইবি থানায়, কুষ্টিয়া ইবি থানাধীন বিষ্ণুদিয়া গ্রামে, এগারো নং আবদালপুর ইউনিয়নের বিষ্ণুদিয়া গ্রামে আজ ভোর রাতে আজানের সময়, ফজরের আজানের সময় যে গ্যাঞ্জাম হয়েছে, শেখ মোহাম্মদ আরব আলী গ্রুপ, এগারো নং আবদালপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, এগারো নং আবদালপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শেখ মোহাম্মদ আরব আলী গ্রুপ এবং এখানে বর্তমান মেম্বার নাজমুল গ্রুপের মধ্যে যে সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষের একটা চিত্র আপনাদের দেখাচ্ছি যে পর্যাপ্ত পরিমাণ ইটের স্তূপ এখানে রয়েছে। দুই পক্ষই পাল্টাপাল্টি ইট ছোড়াছুড়ি এবং ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটে। আসলে এখানকার যারা স্থানীয় আছেন, যারা ঘটনার সময় ইয়ে করেছেন, আমি আসলে তাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি। এখন মোটামুটি পুরো বিষ্ণুদিয়া গ্রাম এখন পুলিশ প্রশাসনে ছেয়ে আছে, এখন একেবারে স্তব্ধ হয়ে আছে বিষ্ণুদিয়া গ্রাম এবং উভয় পক্ষের পুরুষ শূন্য বলা যায় বিষ্ণুদিয়া গ্রামকে। আমি এখানে যে বাড়ি, প্রথমে এখানে অনেকেই বলছেন যে শেখ মোহাম্মদ আরব আলী গ্রুপের লোকজন এখানে নাজমুল গ্রুপের লোকজনের ভোর রাতে মানুষ যখন ঘুমায় একেবারে সেই মুহূর্তে আক্রমণ চালায় আক্রমণ চালায় আক্রমণ চালানোর মধ্যে আসলে মূল ঘটনা এখানে যারা ছিল প্রত্যক্ষদর্শীদের কাছে আমরা একটু জানতে চাচ্ছি। আসলে আপনারা দু একজন কি আসতে আসবেন এখানে? আচ্ছা, ঘটনা কি ঘটেছে একটু আমাদেরকে বলেন তো।
ঘটনা এখন ফরজের আজান দেয়, আমরা অজু করতে বাইরে বাড়াইছি, বাড়ালি দেখছে এটা হয়েছে মতন।
হ্যাঁ।
আমরা আসলাম, এসে দেখলাম চেয়ারম্যানের পক্ষে লোক এসে মানে এগের বাড়ি চারদিক মানে বড় বড় হাইসু মাইসু দাসা মাসা নিয়ে এগের মানে আট ই করে ধরেছে
হ্যাঁ, কারা কারা
চেয়ারম্যানের লোকজন, বুঝেছেন?
হ্যাঁ
এই রপি, এই যে বজলুরে এগের মানে চারদিক আটকাইয়ে মানে এগের এমন মারা মেরে যায় যায় অভাব এই যে রফির, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সবটা দেখে ভাই সব
মানে একে মারার পরে একে মারার পরে হচ্ছে আমাকে লোকজন যাইয়ে ওকে তাইয়াছে।
তারপরে তাড়িয়েছে, যা কই ভেঙে তারপরে গা চেয়ারম্যানের লোকজনের তাড়িয়েছে, চেয়ারম্যানের লোকজনের সীমানা ধরে এরা চলে গেছে।
হুম আচ্ছা,
চলে গেলে তারপরে এই যে প্রশাসন এসে প্রশাসন এসে মানে ই করলে, লাঠি মাটি দিয়ে ই করলে সেখন এরা মানে
হুম আচ্ছা, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আসলে এই আক্রমণটা হয়েছে? মানে আপনি বলতে চাচ্ছেন যে এগারো নং আবদালপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি শেখ মোহাম্মদ আরব আলীর গ্রুপ, যে মেম্বার গ্রুপের বাইরে, মানে জি বলুন।
হ্যাঁ এখানে ঘাসের ভুঁই আছে, সে ভুঁইতে মানে ওই যে রিপন ঘাস কেটে কেটে নিজেই গরুর খাওয়ায়।
হুম রিপনকে রিপনকে
রিপনকে মানে হলো এর বাড়ি স্থান এই জায়গায় না, মানে এসে ঘর জামাই রয়েছে, খালা শাড়ির বাড়ি এসে
হ্যাঁ,
আলম আলমের জামাই, আলমের।
ঘর জামাই রয়েছে, হ্যাঁ ঘর জামাই রয়েছে,
আলমের জামাই রিপন। আচ্ছা, গতকালকে আমরা জেনেছি যে গতকালকেও এরকম ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে।
হ্যাঁ হয়েছে।
যে গতকালের পরে যে আজকে আজকে আবার ভোর রাতে এই ঘটনাটা কেন ঘটলো?
কিন্তু হ্যাঁ ঘটনাটা ঘটলো ওই চেয়ারম্যানের পক্ষের লোক এসে এদের বাড়ি যে আটকালে, এরা কিন্তু ভোর এরা কিন্তু ঘরে ঘরে শুয়ে রয়েছে, এরা জানেই না যে এইভাবে এরা এসে আমাদের এরকম একটা মায়ের হবে, এরা জানেই না।
হুম আক্রমণ হবে।
জানলি তো
তা আক্রমণের পরে যখন চেয়ারম্যান অতর্কিত আক্রমণ করলো নাজমুল গ্রুপের উপরে, তখন নাজমুল গ্রুপের লোকজন কোথায় ছিল?
লাগ সেখন ভোরবেলা এরা সেখন এটা কেউ কেউ জাগই দিয়ে উঠলো, সেখন লোকজন গুছাইয়ে এসে তখন চেয়ারম্যানের লোকজনে ধাওয়া করলো,
হুম,
তাইয়েছে,
হ্যাঁ,
তখন ওকে সীমানায় ওই জায়গাটায় ধরেন চলে গেল মোড়ে।
আচ্ছা আচ্ছা। এখানে হতাহত কি পরিমাণ হতাহত হয়েছে আপনাদের মতো?
হতাহতি মানে জানেন না, তাই দেখলি মানে এটা কিরকম যে দৃশ্যটা গুলি ছাড়ানি
খারাপ হয়েছে।
হ্যাঁ, মানে দুই পক্ষের গ্রুপের,
জানেন। দুই পক্ষেরই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দুই পক্ষের মানে এই পক্ষেরই বেশি।
দুই পক্ষের লোকেরই মেরেছে।
এটা বাড়ি, হ্যাঁ এটা বাড়িতে এসে যদি আক্রমণ হতাহত মানে তারপরে ছয় সাতজন, ছয়
নাজমুলের লোকজনের বেশি হয়েছে। কতজন আহত হয়েছে এখানে? হুম, তার
ছয় সাতজন
সাতজনের বেশি
তার তারপরে তারপরে এসে
কইতে মেলা মানুষ হয়েছে,
তারপরে আক্রমণ দেখি আশেপাশে লোক এসে দেখি বলছে এটা কিরম কাজ হয়ে গেল।
হুম
সেখন জাকই বান্ধি তখন এই যে তাগের ধাওয়া করল,
তারপরে তাড়েছে।
তখন আরব আলীর লোকজনের ধাওয়া হয়েছে।
ধাওয়া করল।
তাও আরব আলীর লোকজন কতগুলো আহত হয়েছে?
আরো বাড়ির লোকজন আহত এখন ও পক্ষে আমরা ধরেন আমরা যাইনি, এখন আমরা শুনৌনি বলছেন, এখন নিজেদের লোক নিয়ে
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আপনারা কি নাজমুল গ্রুপের লোকজন?
লাভ। হ্যাঁ হ্যাঁ,
মানে আপনারা এখানে বাড়ি বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি আমার এটুকিন সাইডে দূরে আছে।
আচ্ছা, ঘটনার সময় আপনারা ছিলেন?
হ্যাঁ ফরজের আজানও মানে
হ্যাঁ ছিলাম ছিলাম, অবশ্যই ছিলাম।
এটা অতর্কিত হামলা হওয়ার পরে পরে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে।
পরসার এটাই। হ্যাঁ হ্যাঁ, জান বাঁচাতে হলে তো ধোয়া না করি সারা নেই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা
নাহলে বাড়ি ঘরে এসে আক্রমণ করে।
একটা মানুষের
আচ্ছা। আমরা এখানে
তাই তো।
বাড়ি যদি এত বড় বড় জিনিসপাতি নিয়ে আসে, দেখেন ও দেখেন দেখেন কলা গাছ কলা গাছ কেটে দিয়ে নিজের মাথা ঢাকা দিয়েছে।
আমাদের একজন পুলিশ সদস্য আছেন মনিরুল ভাই। আমি মনিরুল ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই মনিরুল ভাই, এখানে আপাতত পরিস্থিতি কেমন আর আপনারা কি জানতে পেরেছেন, কিসের উপর ভিত্তি করে এই পরিস্থিতি?
এ দেখেন
আমরা পুলিশ লাইন থেকে আসছি, আসার পরে কোনো শান্ত ছিল, কোনো লোকজন।
থালা নিয়ে আসে থালা
কুষ্টিয়া পুলিশ লাইন থেকে এসেছেন? জি জি জি।
জি জি, পুলিশ লাইন থেকে আসার পরে কোনো এলাকায় কোনো জন পুরুষ লোক দেখতে পায় নাই।
কলা গাছ কেটে কেটে ওই দেখো সব দিয়ে দিয়েছে।
এলাকার কোনো পুরুষ লোক পাননি?
হ্যাঁ, শুধু মহিলাদের দেখতেছি, ওনারা কাছে জিজ্ঞাসা করতেছি,
হ্যাঁ,
এটা খুব সকালে গ্যাঞ্জামটা হয়ে গেছে, গোলমাল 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 হয়ে গেছে।
ভোর রাতে গ্যাঞ্জামটা হয়ে গেছে। জি জি জি। আসলে কি মেসেজ আছে, কি ধরনের মেসেজ আছে আপনাদের কাছে যদি একটু জানেন, আমাদেরকে জানাতেন মানুষ।
আমরা এখানে আসি, আমাদের আমার কাছে আপাতত কোনো মেসেজ নাই।
আচ্ছা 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 আচ্ছা। আমি মানে যেহেতু ঘটনার পরবর্তীতে মেসেজের কারণে আমাদের পুলিশ লাইন থেকে এসপি অফিস থেকে একটা ইমার্জেন্সি ফোর্স আসে এখানে। আর দ্বিতীয়ত আসলে তারা সেভাবে জানার কথাও না। আমি কথা বলবো এখন ওসি সাহেবের সাথে, ইবি থানার যে ওসি সাহেব আছে ওসি সাহেবের সাথে আমরা কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তা একেবারে রক্তাক্ত অবস্থা হয়ে আছে। শেখ মোহাম্মদ আরব আলী গ্রুপ যখন নাজমুল গ্রুপের উপরে ভোর রাতে আক্রমণটা চালায়, আক্রমণ চালানোর পরে তারা নাজমুল গ্রুপের লোকজন তার পরবর্তীতে আরব আলীর লোকজনকে ধাওয়া করে, ধাওয়া করে মারতে, মানে এক কথায় ইট ছুটতে ছুটতে তাদেরকে মারতে মারতে এই ধাওয়া করতে করতে এভাবে তাদেরকে নিয়ে যায়। এগারো নং আবদালপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি শেখ মোহাম্মদ আরব আলী গ্রুপকে পরবর্তীতে ধাওয়া করে, এই যে রাস্তার যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, ধাওয়া করে তাদের একেবারে আরব আলীর যে বাড়ি বা গ্রুপ যে পাড়া, সেই পাড়া মুখে নিয়ে যায়। পরবর্তীতে ইনস্ট্যান্ট ঘটনা পরিপ্রেক্ষিতে যখন পুলিশ ঘটনাস্থলে আসে, সেই মুহূর্তে পুলিশ আসার পরে আসলে লোকজন কে ছত্রভঙ্গ করে দেয়, দু গ্রুপের লোকজনই একেবারে ছত্রভঙ্গ হয়ে যায়। আমরা আমরা দেখতে পাচ্ছি যে একেবারে রাস্তা, পুরো রাস্তা ইট ইট পাথরে ছেয়ে গেছে, ছোট ছোট ইটে ইটের কারণে। আমরা মানে পরিস্থিতির উপরে যে পরিমাণ হচ্ছে ইয়ে আছে, এখানে ইটের গাদাও আছে, ইটের গাদাও আছে, ইট মূলত এখানে ইটের গাদা রেডি করে ইট ছোড়াছড়ি হয়েছে। এখানে প্রশাসনের আমাদের ইবি থানার ওসি সাহেব আছেন। আমরা একটু দেখতে পাচ্ছি যে একেবারে গাছের গাছের অবস্থাটা কি, গাছের মানে ইট ছোড়ার গাছও গাছের খাল বাকলা অর্ধেক উঠে গেছে। আমরা এখন বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের ইবি থানা ওসি সাহেব ওসি সাহেব মোহাম্মদ মামুনুর রহমান আমাদের ওসি সাহেবের সাথে একটু কথা বলতে যাচ্ছি। আমরা জানতে পেরেছি ইবি থানায় এই বিষ্ণুদিয়া গ্রামে দুইটা গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে, একটা হচ্ছে শেখ মোহাম্মদ আরব আলী গ্রুপ এবং একটা হচ্ছে নাজমুল গ্রুপের মধ্যে। আসলে এখন পরিস্থিতি কি আর হচ্ছে মানে কি কি অবস্থায় আছে বিষ্ণুদিয়া গ্রামের?
এখন পরিস্থিতি আপনারাই দেখতেছেন সম্পূর্ণ শান্ত। এই যে চেয়ারম্যান সাহেবও আছে আবদালপুরের, পুরোপুরি শান্ত।
একেবারে শান্ত। জি জি জি। আমাদের এগারো নং আবদালপুর ইউনিয়নের বর্তমান যে চেয়ারম্যান আমাদের আলী হায়দার স্বপন সাহেব এখানে উপস্থিত আছেন।
চেয়ারম্যান সাহেবও।
আপনি যদি আপনার বর্তমান আসলে আপনাদের কাছে কি মেসেজ আছে আর ঘটনার একটু বিবৃতি দিতেন।
এখন পরিস্থিতি মোটামুটি শান্ত।
জি।
আর আমরাও এখানে প্রশাসনের লোকজন আছে, তা আমিও চেষ্টা করি, যেহেতু লোকজন জনশূন্য, আমি কাউকে পাচ্ছি না, কারোর সাথে কথা বলাও সম্ভব হচ্ছে না।
হুম। আচ্ছা আচ্ছা, মানে একেবারে বিষ্ণুদিয়া গ্রাম এখন পুরুষ শূন্য হয়ে গেছে।
এখন এখন পুরো শূন্য,
জি জি।
আশেপাশে হয়তো পলাতক থাকতে পারে, আমাদের সাথে কারোর দেখা
আমরা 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 কয়েকজন ঘটনা মানে যারা দেখেছেন আর কি, আশপাশের যারা বাড়ি আছে, কিছু ব্যক্তির সাথে আমরা কথা বললাম। তারা জানালেন যে ভোর রাতে যে শেখ মোহাম্মদ আরব আলীর লোকজন নাজমুল মেম্বারের যে বাড়ি আছে পুরাতন বাড়ি, তার সেই পুরাতন বাড়িতে অ্যাটাক করে।
অত অত।
অ্যাটাক করার পরে যখন হামলা চালায় তখন নাজমুল গ্রুপের লোকজন তা জানতে পেরে আরব আলী শেখ মোহাম্মদ আরব আলী গ্রুপের লোকজনকে ধাওয়া করে। ধাওয়া করতে পাল্টা প্রতিরোধ করার জন্য ধাওয়া করে, ধাওয়া করতে করতে এভাবে আরব আলী শেখ মোহাম্মদ আরব আলী গ্রুপের যে পাড়া, এটা হচ্ছে বাগপাড়া, বাগপাড়া পর্যন্ত নিয়ে আসে। তো এখন তার পরবর্তীতে প্রশাসন যখন উপস্থিত হন, প্রশাসন এসে তার সেই দুইটা গ্রুপকে একেবারে ছত্রভঙ্গ করে দেয়। ঘটনাস্থল থেকে ধাওয়া করে হয়তো কাউকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি। পরবর্তীতে সাইড সুইট থেকে কিছু গ্রেপ্তার করেছে। তো এখন কি অবস্থায় আছে?
এখন শান্ত আছে আমাদের।
আপনার কাছে কি মেসেজ আসে, আসলে ঘটনার সূত্রটা কি, কি কারণে এই গ্যাঞ্জামটা, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই?
এখানে তো আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গন্ডগোল।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমি মানে কি পরিমাণ সংঘর্ষ হয়েছে এখানে সে বিষয়টা আমি তুলে ধরতে যাচ্ছি যে গাছের অবস্থা, মানে কি পরিমাণ ইট ছোড়া হলে গাছের অবস্থা, গাছের খাল মানে যে ইয়ে আছে, বাকল আছে, বাকল অনেকাংশে উঠে গেছে। আমরা অনেক এখানে কাঁঠাল কাঁঠাল পর্যন্ত গাছ থেকে কাঁঠাল ইটে ইট ছোড়ার পরিপ্রেক্ষিতে গাছ কাঁঠাল পর্যন্ত ছিঁড়ে গেছে, গাছের ফল। রাস্তাঘাটের যে